প্রত্যেকের পরিবারবর্গ, প্রত্যেকের উপর আল্লাহর রহমত বর্ষিত হোক। আমরা যেন কোরআন সুন্নাহ থেকে বিচ্যুত না হই, ইবাদত বন্দেগী থেকে বিচ্যুত না হই। আমরা যেন ইবাদত বন্দেগীর মধ্য দিয়ে আল্লাহ আল্লাহ রসুলের নির্দেশিত পথে চলে প্রত্যেককে যেন আল্লাহ মুমিন বলে স্বীকৃতি দেন।
হযরত সৈয়দ গোলামুর রহমান বাবা ভান্ডারীর একশো তেষট্টিতম বার্ষিক খোশরোজ শরীফ সম্পন্ন। হাজার হাজার ভক্তের উপস্থিতিতে হযরত গাউসুল আজম শাহ সুফি মাওলানা সৈয়দ গোলামুর রহমান বাবা ভান্ডারী আল হাসানি আল মাইজভান্ডারী কাদ্দাস সিররুল আজিজের একশো তেষট্টিতম বার্ষিক পবিত্র খোশরোজ শরীফ উদযাপিত হয়েছে। চট্টগ্রামের ফটিকছড়ি মাইজভান্ডার দরবারের গাউসিয়া রহমান মঞ্জিল ও আশেকানে মাইজভান্ডারী অ্যাসোসিয়েশনের উদ্যোগে গত বারো অক্টোবর থেকে শুরু হওয়া তিন দিন ব্যাপী খোশরোজ শরীফ চোদ্দ অক্টোবর মঙ্গলবার সম্পন্ন হয়েছে। ওরস উপলক্ষে দরবারের বিভিন্ন মঞ্জিল পৃথক কর্মসূচি পালন করেছে। এর মধ্যে রহমান মঞ্জিলের উদ্যোগে গাউসুল আজম বাবা ভান্ডারীর রওজায় গোসল, খতমে কোরআন শরীফ, খতমে গাউসিয়া শরীফ, মিলাদ মাহফিল, জিকির আজগার করা হয়। সমাপনী দিবসে মুসলিম উম্মাহ ও বিশ্বের সমস্ত মানুষের জন্য সুখ শান্তি কামনা করে মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন গাউসিয়া রহমান মঞ্জিলের শাহজাদায়ে গাউসুল আজম মাওলানা সৈয়দ মুজিবুল বশর আল হাসানি আল মাইজভান্ডারী। তিনি বলেন, কুরআন সুন্নাহর আলোকে সবাইকে জীবন গড়তে হবে, নামাজ পড়তে হবে, হালাল উপার্জন করতে হবে। মাইজভান্ডারী দর্শন হচ্ছে ঐশী প্রেমভাব ও মানবতাবাদী দর্শন। এই দর্শনে সবার উপরে রয়েছে মানুষ। মানুষের অধিকার প্রতিষ্ঠায় সর্বোচ্চ ত্যাগ স্বীকার করাই মাইজভান্ডারী মহাত্মাদের জীবন সাধনার মূল লক্ষ্য।
আমাদের প্রত্যেকের পরিবারবর্গ, প্রত্যেকের উপর আল্লাহর রহমত বর্ষিত হোক। আমরা যেন কোরআন সুন্নাহ থেকে বিচ্যুত না হই, ইবাদত বন্দেগী থেকে বিচ্যুত না হই। আমরা যেন ইবাদত বন্দেগীর মধ্য দিয়ে আল্লাহ আল্লাহ রসুলের নির্দেশিত পথে চলে প্রত্যেককে যেন আল্লাহ মুমিন বলে স্বীকৃতি দেন। মিন কুল্লিল মাআসি বিইখলাসির রিজা লিল খালাসি। আগে ফিসক ফাসাদ, হানাহানি, মারামারি, কাটাকাটি, মানুষের সম্পত্তি আত্মসাৎ করা, লুটপাট করা, এগুলো থেকে আল্লাহ তুমি আমাদের সবাইকে হেফাজত করো।
আমরা বাংলাদেশের লোক যেন ইজ্জত সম্মান নিয়ে বসবাস করতে পারি।
এদিকে আশেকানে মাইজভান্ডারী অ্যাসোসিয়েশন সংযুক্ত আরব আমিরাত কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ বদরুদ্দিন আল মাইজভান্ডারীর পরিচালনায় আবুধাবি বাসভবনে মহান উনত্রিশে আশ্বিন বাবা ভান্ডারীর পবিত্র খোশরোজ শরীফ অনুষ্ঠিত হয়েছে। খোশরোজ শরীফ উপলক্ষে কোরআন শরীফ তেলাওয়াত, মিলাদ কিয়াম, সেমা মাহফিল ও তবারক বিতরণের মাধ্যমে সমাপ্ত হয়। সবাইকে ভয়েস অফ সারোয়ারের পক্ষ থেকে অভিনন্দন ও ধন্যবাদ।